একশো বিশ টাকার মাল আরো দশ টাকা কমে ওনলি একশো দশ টাকায় নেবেন, এটাও একশো দশ টাকায় গ্যারান্টি সহকারে নিতে পারবেন, প্রতারণার কোনো চান্স নাই।
এক আচ্ছা আচ্ছা
এক পিসের মূল্য ওনলি দিব একশো দশ। এই শার্টগুলো নেবেন একদমই চিপ রেটে দিয়ে দিব ওনলি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা এটার দাম কত?
হ্যাঁ, ফুল হাতার এটাও চল্লিশ টাকা।
তার
এই গেঞ্জি নেবেন চল্লিশ টাকা, পাঞ্জাবি নেবেন চল্লিশ টাকা, শার্ট দিব কলারওয়ালা এটাও চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
বোরকার মূল্য থাকবে ওনলি আশি টাকা। দেখেন চমৎকার ডিজাইনের ওয়ান পিস গুলো, এটা নেবেন, এটাও শুধু দিব সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
টপসটি এটাও পেয়ে যাবেন বা ওয়ান পিস, এটাও সত্তর টাকায়।
আচ্ছা টপ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি সাতপাখি সালমা কমিউনিটি সেন্টারের পাশে ইমন ফ্যাশনে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, এই যে স্টক লটের মাল, এগুলো সব বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আর এগুলো সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন স্বপ্না আপু।
জি ভাইয়া, এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
স্বপ্না আপু কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপু, আপনার এখানে তো দেখতে পাচ্ছি মোটামুটি অনেক কালেকশনই আছে, এগুলো বিভিন্ন ধরনের কালেকশন আছে, pant Shirt borka এভরিথিংই আছে।
জি জি
তা আমরা একটু দেখাবো আমার দর্শকদেরকে।
জি ভাইয়া অবশ্যই।
প্রথমে কি দিয়ে শুরু করবেন একটু দেখান।
প্রথমে ভাইয়া প্যান্টে চলে যাব। এর শুরুতে বলতে চাই, যারা ফুটপাতে অল্প টাকা পুঁজিতে ব্যবসা করতে চান তারাই কিন্তু ইমন ফ্যাশন হাউসে আসতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ইমন ফ্যাশন হাউসে আসলে কিন্তু একসাথে একবারে আপনার মালগুলো নিতে পারবেন, ঠিক আছে, অল্প টাকা পুঁজিতে।
আচ্ছা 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 এখানে এই যে আপনার এখানে কত থেকে শুরু হয় pant শার্ট, কত থেকে শুরু হয় একটু?
জি জি, এখানে একবারে স্বল্প রেটে আপনারা চিপ রেটে পেয়ে যাবেন। Pant থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা প্লাস কিন্তু ওয়ান মানে ওয়ান টাইম ইউজের জন্য মানে অসংখ্য ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ কয় টাকার মাল নিতে পারবে আমার দর্শকদের যদি নিতে চায়?
আর সর্বনিম্ন আপনারা তিন হাজার টাকা থেকে কিন্তু মানে ব্যবসা শুরু করতে পারবেন এখানে এসে।
মাত্র তিন হাজার টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারবে।
জি জি, এই এই তিন হাজার টাকার মাল নিয়ে আপনারা সর্বত্র অঞ্চলে কিন্তু ফুটপাতে বসে, হ্যাঁ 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 ফুটপাতে বসে,
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো অঞ্চলে ফুটপাতে ব্যবসাটা করতে পারবে। এই ব্যবসাটা তো মোটামুটি ফুটপাতের জন্যই উপযুক্ত ব্যবসা।
জি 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 জি। যারা মানে স্বল্প টাকা পুঁজিতে, লাখ টাকা নাই, এখন কি করবেন, কিভাবে ব্যবসা করবেন, তাদের উদ্যোগে আপু কিন্তু এই মানে গার্মেন্টসটা আপনাদের জন্য, ঠিক আছে?
অল্প আচ্ছা জল আচ্ছা আচ্ছা তাহলে আপু দেখি আমরা প্রথমে কি দেখবো একটু দেখান আমার দর্শকদের।
জি হ্যাঁ, প্রথমে ভাই প্যান্টে চলে যাই। এখানে দেখেন স্যাম্পল দেওয়া আছে, এক থেকে না হলেও পনেরো থেকে ষোলোটি সেম কোয়ালিটির প্যান্টগুলো আপু একবারে চিপ রেটে দিয়ে দেবো যারা পাইকারি নেবেন তাদের জন্য।
প্যান্টে আচ্ছা, এই যে আচ্ছা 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 শুধুমাত্র পাইকারি।
এটা হচ্ছে পাইকারি বাজার। এই দেখেন চিপ রেটে এই হাতের প্যান্টটি খুলে দেখাবো আপনাদের, আপনাদের সুবিধাতে পলি করা থাকবে, সেল করা থাকবে এই প্যান্টটি।
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা পলি থাকবে না?
জি জি, আলাদা আলাদা পলি করা থাকবে। এই প্যান্টটি নেবেন, এটা সর্বনিম্ন রেটে দিয়ে দিব আপু ওনলি একশো বিশ টাকার মাল আরো দশ টাকা কমে ওনলি একশো দশ টাকায়।
আচ্ছা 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 এক আচ্ছা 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 একশো দশ টাকা এত সুন্দর একটা pant.
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি স্টেজ নাকি?
হ্যাঁ ভাইয়া, স্টেচ কাপড়ের মধ্যে একদম জিন্সের, হ্যাঁ একদম হান্ড্রেডে হান্ড্রেড রং কস গ্যারান্টি সহকারে।
স্টেজ কাপড়ের মধ্যে এটা রং রং উঠবে কিনা? আচ্ছা, কোনো রং উঠবে না।
আমি আপনাকে একশো দশ টাকা দিব বিধায় যে খারাপটা দিব তার প্রশ্নই উঠে না, কারণ আপনার আমার নিয়ে দ্বিতীয়বার আসতে হবে আমার এই, হ্যাঁ আরেকবার আসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখি। আচ্ছা আচ্ছা, একবার নিলে আরেকবার যেন দর্শকরা আসে, এভাবেই মালটা দিতে হবে।
জি, এই হাতেরটা নেবেন, এটাও একশো দশ টাকায়।
আচ্ছা, এটা একশো দশ টাকা না?
জি, একশো দশ টাকায়। এখন আরেকটা অ্যাশ কালারের মধ্যে দেখাইবে, চমৎকার কালেকশন, মানে যেই কালার প্রয়োজন আপনাদের, হ্যাঁ যারা পরেন তারা বুঝতে পারবেন।
আচ্ছা,
দেখেন একশো দশ টাকায় কেমন pant দিচ্ছি, দেখেন টেনে দেখাই, একদম সফট কাপড়ের মধ্যে, যে শক্ত না, ঠিক আছে, যেটা পরার মতো মানে আরামদায়ক।
একশো দশ টাকা সুন্দর একটা pant আছে। হ্যাঁ, একদম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আরামদায়ক প্যান্টগুলো।
এই প্যান্টটি দিব একশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এখানে তো সব ধরনের pant আছে, গ্যাবার্ডিং, জিন্স।
জি জি, এত দেখানো তো সম্ভব না, তো আপনাদেরকে এই যে স্যাম্পল দিয়ে দিচ্ছি, স্যাম্পলের কালার ডিজাইন গুলো পেয়ে যাবেন একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা করে অনেক সুন্দর সুন্দর প্যান্টগুলো পেয়ে যাবেন দর্শক।
জি
এগুলো নিলে খুচরা কত বিক্রি করতে পারবে ওরা?
জি, খুচরা আপনারা চোখ বুজে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করলেও আপনাদের দ্বিগুণ লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুশো থেকে আড়াইশো টাকা বিক্রি করলে মোটামুটি ভালো লাভ।
জি, কিন্তু একসাথে তিন হাজার টাকা নিয়ে আসলে আপনারা গোডাউন ভর্তি মালগুলো কিন্তু মানে নিতে পারবেন এবং ব্যবসা করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালো
জি, কালো কালার প্যান্টটা দেখাই ভিতর থেকে। এই প্যান্টটা নেবেন, এটাও দিয়ে দিব অনলি একশো দশ টাকায়।
অনলি একশো দশ টাকা।
হ্যাঁ, অনলি দশ টাকা। আপুর থেকে আসলে গ্যারান্টি সহকারে নিতে পারবেন, প্রতারণার কোনো চান্স নাই, চান্স নাই, এটা গ্যারান্টি সহকারে বলবো, আসতে হবে, আসলেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র কত? একশো দশ টাকা।
জি,
যে কোনো pant নিতে পারবো একশো দশ টাকা হলে। হ্যাঁ আচ্ছা,
একশো দশ টাকা যেটা নিবেন, আসলে যে দাম বেড়ে যাবে তার কোনো কথা না। হ্যাঁ, না না, অনেকে দাম বাড়ায় দিবে, আপু দিব না, আপু একমাত্র একশো দশ টাকা করে রাখবো আপনাদের থেকে।
অনেকে তো আসলে পরে দাম বাড়ায় দেয়। আচ্ছা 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 আচ্ছা, এই যে সুন্দর একটা pant.
জি, এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন আঠাশ থেকে ছত্রিশের মধ্যে চৌত্রিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ হবে, সব প্যান্টের সাইজ হবে।
এই প্যান্টটিও নিবেন একশো দশ টাকা। সাইজ হবে এভেলেবেল সাইজ আঠাশ থেকে ছত্রিশ, যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি একশো দুইশো পাঁচশো পিস নিতে চায় সেটা দেওয়া যাবে কি না?
জি অবশ্যই ভাই দিতে পারবো। যারা আমার এই দোকানটি মূলত লাখ টাকার ব্যবসায়ের জন্য না, অল্প টাকা পুঁজিতে যারা, হ্যাঁ তাদের জন্য, তাদের দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যারা অল্প অল্প পুঁজিতে ব্যবসা করতে, তারপরে যদি কেউ একটু বেশি নিতে চায় পরিমাণে, সেও নিতে পারবে। হ্যাঁ
গোডাউন ভর্তি মাল আছে ভাই, অসংখ্য মাল। এই যে দেখেন, এক পিসের মূল্য অনলি দিবে একশো দশ টাকা করে, অনলি একশো দশ টাকা করে, গ্যারান্টি সহকারে একশো দশ টাকা।
হ্যাঁ, অনলি একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, অনেকে তো অনেক সময় এগুলো সিরা পাটা দিয়ে দেয়, এরকম অভিযোগ করে আমাদেরকে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এরপরে ভাইয়া তাহলে আপনাকে মানুষ বলতেই ভুল, যদি আপু আপনাদেরকে ভালো কালেকশন দেখায়, যদি ছিঁড়াফাড়া দিয়ে দেই একটি দুইটি তা চেঞ্জ করে দেওয়া হবে, চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু জি এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে না? যদি কোনো কারণে সিরা পাটা পড়ে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবে। পাঠায় দিলে আপনারা আবার কি তাদেরকে কুরিয়ার পাঠিয়ে দেবেন,
হ্যাঁ, আবার আপনাকে কালেকশনটি রিটার্ন করে অন্য কালেকশন দিব।
অন্য কালেকশন দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, এই যে সুন্দর প্যান্টটি
হ্যাঁ, অন্য কালেকশন দিব, কোনো সমস্যা নাই। তারপর আসতে হবে। এই যে দেখেন, যারা বেকার বসে আছেন, বেকার না থেকে ব্যবসা করতে, ব্যবসা করে খেতে চান, তাদের জন্য, তাদের জন্য।
তাদের জন্য এই দুই তিন হাজার টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারে, নিয়ে ভ্যানে ফুটপাতে।
জি, এই যে দেখেন, সাতশো টাকার প্যান্টটি দিয়ে দেবো একশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা, আমরা তো প্যানের অনেক কালেকশন দেখলাম, এখন আমরা কিছু কি দেখবো?
হ্যাঁ
শার্ট দেখবো। এ
হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি একসাথে দেখাবো।
আচ্ছা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখবো, তবে প্রথমে দেখি আমরা এই যে শার্টগুলো আছে এখানে, সুন্দর সুন্দর শার্টগুলো।
জি হ্যাঁ, এই শার্টগুলো নেবেন, হ্যাঁ এই শার্টগুলো নেবেন একদমই চিপ রেটে দিয়ে দিব, অনলি চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, অনলি চল্লিশ টাকা।
জি, দেড়শো টাকার মাল।
এগুলো তো ফুল হাতার শার্ট না?
জি, ফুল হাতা শার্টগুলো নেবেন অনলি চল্লিশ টাকা চিপ রেটে, একদম চিপ রেটে।
মাত্র চল্লিশ টাকা। এগুলোর কি এদের এদের কি আলাদা আলাদা সাইজ আছে কিনা?
জি জি, অ্যাভেলেবেল সাইজ পাবেন এল এম এক্স এক্সেল।
সাইজ পাবে না, তিনটি সাইজ থাকবে।
এরপরে দেখেন আপনি কি আপুদের গেঞ্জি চান?
এই যে এগুলো হলো পলো polo t shirt, হ্যাঁ
হ্যাঁ, গেঞ্জি নিতে চান ব্যবসা করার জন্য, গেঞ্জিগুলো পেয়ে যাবেন অনলি চল্লিশ টাকায়, অনলি শুধুমাত্র চল্লিশ।
অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর শার্ট গেঞ্জিগুলো মাত্র চল্লিশ টাকা হলে আপনারা নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে পাঞ্জাবি, পাঞ্জাবিও কিন্তু পেয়ে যাবেন চল্লিশ টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবি না?
যে একসাথে তিনটি আইটেম যেটা নেবেন অনলি থাকবে চল্লিশ করে, চল্লিশ করে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবি তো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে না,
জি, বিভিন্ন কালার, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ।
বিভিন্ন সাইজেরও আছে।
জি জি,
আচ্ছা, তাহলে দেখি আমরা দু একটা পাঞ্জাবি বা গেঞ্জি একটু দেখেন আমার দর্শকদেরকে।
আচ্ছা খুলে দেখাই ভাইয়া। দেখেন প্যাকেটে, এই যে আপনাদের সুবিধার জন্য প্যাকেট করা থাকবে, যেমন আপনারা ডেকে ডেকে বিক্রি করবেন, জোড়া আমার থেকে আশি নিয়ে জোড়া একশো।
হ্যাঁ,
দেখেন কিন্তু কালেকশন গুলো ভালো হতে হবে, কালেকশন গুলো আপু ভালো দিব, আপনারা ভালো রেটে বিক্রি করবেন।
যেখানে যেরকম বিক্রি করা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি দিব, আমার একদম লাভের দরকার নাই, আপনাদের ব্যবসা করে খাওয়ার জন্য। এই যে দেখেন ওয়ানলি চল্লিশ টাকা।
এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা না?
হ্যাঁ, এরপরে দেখেন এই যে গেঞ্জিটা দেখাই খুলে, যে প্যাকেটের ভিতরে কি খারাপ কালেকশন।
আচ্ছা, তারপরে দেখি এটা হচ্ছে টি শার্ট, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন প্যাকেটের ভিতরে দেখেন, কেউ খুলে দেখাবে না, আপু খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
ওয়ানলি দেখেন, এই দেখেন
এটার দাম কত?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করছি এর আগে, এখন আপনারা বলেন আপু আরো কমায় দেন, এই জন্য আরো কমে দিয়ে দিচ্ছি।
চল্লিশ টাকা মাত্র দর্শক। হ্যাঁ,
এই যে দেখেন হাতের এই গেঞ্জিটি নেবেন, এটাও দিয়ে দিব চল্লিশ টাকায়। হ্যাঁ, পঞ্চাশ টাকার কালেকশন এখন আরো দশ টাকা কমে চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা হলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
ইমন ফ্যাশন হাউজেই কিন্তু আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অন্য জায়গায় যেয়ে যদি খারাপ কালেকশন হয় তখন আপুরে বলতে পারবেন। হচ্ছে শার্ট ফুল হাতার, হ্যাঁ ফুল হাতার, এটাও চল্লিশ টাকা।
আচ্ছা, এই হাতে এটা তো অনেক সুন্দর একটা শার্ট ফুলাতার, এটাও চল্লিশ টাকা না?
এত খুলে দেখানো সম্ভব না ভাইয়া, তো দেখেন আপনার সুবিধার্থের জন্য চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
জি, এই গেঞ্জি নেবেন চল্লিশ টাকা, পাঞ্জাবি নেবেন চল্লিশ টাকা, শার্ট দিব কলারওয়ালা এটাও চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা তার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যদি কেউ নিতে চায় এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কিভাবে নিবে একটু বলেন আমার দর্শকদের।
জি জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়া আপনাদের সুবিধার্থের জন্য, যারা না আসতে পারবেন চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে সেল মানে সেল করতে পারবো, ঠিক আছে?
প্রত্যেকটা মাল দেখে দেখে নিতে পারবে ভিডিও কলের মধ্যে।
জি জি, হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা সেম কালেকশনগুলোই আপুর থেকে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কয় টাকা আগে অ্যাডভান্স করতে হবে যদি?
সেক্ষেত্রে এক হাজার দশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, হাজার টাকার মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক হাজার বিশ টাকা দিলে পরে আপনি যত টাকার মাল নেন দর্শক আপনার ওখানে পৌঁছে যাবে, আপনি ওখান থেকে কুরিয়ার কন্ডিশন ওইখান থেকে মালটা টাকা দিয়ে ছাড়িয়ে নেবেন।
জি, ধন্যবাদ। জি জি জি, আপনারা জানেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে যে কোনো কিছু পাঠানো হয়। এই কালেকশনগুলো দেওয়া হবে, কিন্তু এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে আপুকে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে কিন্তু আপনারা হাজার টাকার মালগুলো নিতে পারবেন।
মাল পাওয়ার পরে পরবর্তীতে আপনারা বাকি টাকাগুলো পেমেন্ট করলে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে দেখি আপু, এই যে এই পাশে ওই কিছু বোরকার কালেকশন দেখতে পাচ্ছি, এই যে এগুলা, এই যে এই যে এই যে নিচে বোরকাগুলো আছে।
ধন্যবাদ। জি, এগুলো হচ্ছে ভাইয়া বোরকার মেলা। হ্যাঁ হ্যাঁ, এগুলো বোরকার ওয়ান পিসের মেলা, শুধুমাত্র শীত উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, বোরকা ওয়ান পিস এখানে আছে।
হ্যাঁ, শীত উপলক্ষে ওয়ান পিস নিতে চান অনলি থাকবে, বোরকা নিতে চান অনলি থাকবে চিপ রেটে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বোরকার মূল্য থাকবে অনলি আশি টাকা, এক হাজার আশি টাকা না, শুধু আশি টাকা, মাত্র আশি টাকা, শুধু আশি টাকা।
এই বোরকাগুলো কত দাম? মাত্র আশি টাকা। কিভাবে সম্ভব?
শুধু ইমন ফ্যাশনে দিয়ে দিব আপু হাজার টাকার কালেকশনগুলো অনলি আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, কিভাবে সম্ভব এটা আশি টাকা?
ধামাকা অফারে ভাইয়া, ভাইরাল হওয়ার জন্য না, শুধুমাত্র ব্যবসায়ী যারা হতে চান তাদের উদ্যোগে।
আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া, এটা থাকবে অনলি আশি টাকায়, অনলি আশি টাকা, শুধু আশি টাকা। এরপরে ওয়ান পিসে চলো, ওয়ান পিস নেবেন, দেখেন মাথা নষ্ট করা অফারে অনলি থাকবে চিপ রেটে সত্তর টাকা, একশো সত্তর না, শুধু সত্তর।
হ্যাঁ সত্তর টাকা না? এই যে ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
দেখেন চমৎকার ডিজাইনের ওয়ান পিস গুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার ওই ব্যাক সাইডটা একটু দেখি কে।
জি, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে দর্শক দেখতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন আপনারা, যার যে কটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সাদার মধ্যে দেখেন আরেকটি, যেটা যেটা পছন্দ হয় এই যে এটা নেবেন, এটাও দিয়ে দিব অনলি সত্তর টাকায়।
সত্তর টাকা,
জি, আশি টাকার কালেকশন অনলি সত্তর।
আশি টাকার কালেকশন মাত্র সত্তর টাকায়।
জি, শুধুমাত্র আমার এই শোরুমটি আপনাদের মানে কালেকশনগুলো বুঝে দেওয়ার জন্য দেখেন ভালো ভালো আইটেম নিয়ে আসছি। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা নেবেন, এটাও শুধু দিব সত্তর টাকায়, সত্তর টাকায় গ্যারান্টি সহকারে, কোনো চিন্তার কারণ নাই।
সত্তর টাকায়।
ঠিক আছে,
সত্তর টাকার এই মালটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? একশো টাকা বিক্রি করতে পারবে?
এটা চোখ বুজে দেড়শো টাকা, সর্বনিম্ন দেড়শো টাকা বিক্রি করলে দ্বিগুণ লাভ।
দেড়শো টাকা বিক্রি করতে পারবে না? আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দেড়শো টাকা হলে আপনি ব্যানে, ফুটপাতে, মেলায় যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন এগুলা দর্শক।
এই যে দেখেন হাতের এই কালেকশনটি, জি শুধুমাত্র অনলি থাকবে সত্তর টাকায়। এরপরে দেখেন চিন্তার কারণে অনেক অসংখ্য চমৎকার এই টপসটি, এটাও পেয়ে যাবেন বা ওয়ান পিস, এটাও সত্তর টাকায়, এটাও সত্তর টাকায়।
আচ্ছা, টপ সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
বোরকা কালেকশন আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
বোরকা কালেকশন কয়েকটি স্যাম্পল দেখাই দেই ভাইয়া। এই যে দেখেন এগুলো নিবেন, এগুলো থাকবে আপনাদের জন্য আশি টাকা করে।
আশি টাকা না? এই যে এগুলা উপরে এগুলো আছে দর্শক, আশি টাকা হলে নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি ভাইয়া, আশি টাকা করে। জি, এমন বান্ডিল থাকবে ভাইয়া দেখেন।
কত পিস নেওয়া লাগবে মিনিমাম?
হ্যাঁ, আপনার সর্বনিম্ন কিন্তু তিন হাজার টাকার কালেকশন মিলায় নিতে হবে।
সর্বনিম্ন তিন হাজার টাকার বিভিন্ন ধরনের প্রোডাক্ট।
এটা যেহেতু একটি শোরুম, শোরুম থেকে আপনারা খুচরা তো নিতে পারবেনই না।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের মিলায় নিতে হবে সর্বনিম্ন তিন হাজার টাকার কালেকশন।
সর্বনিম্ন তিন হাজার টাকার কালেকশন নিতে হবে সব কিছু, সব প্রোডাক্ট।
জি, তিন হাজার টাকার কালেকশন একটা হোটেলে বসে ভাত খাইতে গেলেও কিন্তু চলে যায়।
আচ্ছা আচ্ছা
আর আপনারা এই তিন হাজার টাকা দিয়ে কিন্তু পুরা একটা মার্কেট থেকে, মানে এটা কিন্তু একটা মার্কেট বলা যায়, মার্কেট থেকে কালেকশনগুলো নিয়ে ফুটপাত, মেলা বা আপনি যেখানে ইচ্ছা সেখানে বিক্রি করেন।
আচ্ছা, বাজারে।
পুরুষ বসে না থেকে বিক্রি করলেও আপনি একজন ব্যবসায়ী।
হ্যাঁ, আমরা তো অনেক কালেকশন দেখলাম। আমার দর্শকরা যদি কেউ এখানে আসতে চায় এবং মালগুলো নিতে চায় কিভাবে নিবে?
এটা হচ্ছে ভাই আপনারা চৌষট্টি জেলা থেকে যেখান থেকে আসেন কিনা, কিন্তু সদরঘাট আইসা স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আপু আপনাদেরকে যায় রিসিভ করে নিয়ে আসবো আমার এই শোরুমে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে দর্শক, দেখলেন আপনারা অনেক প্রোডাক্ট দেখলেন।
জি, thank you,
পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
thank you.